আমার নাকি হাত দেখা থাকে।
কার হাত তোর হাত দেখা না, পল্লবের।
পল্লব।
ড্রেনের ড্রেনেরটা দেখুন।
না না,
ফ্রেম আমি ধরলে ফ্রেমটা পড়ে যাবে। না না, ওই ফোনের ফোনটা।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিং পরাজিত হওয়া পুলিশ একজনকে আটক করেছে এবং এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে গারুলিয়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যার বাড়িতে হামলা রয়েছে, গারুলিয়া মন্ডল এক জেনারেল সেক্রেটারি, তার সঙ্গে কথা বলবো কি হয়েছিল ঘটনাটা। দেশবন্ধুনগর।
হ্যাঁ, নিয়ে নিমতলা, নিমতলার কাছাকাছি আর কি। মানে এই বউ ছেলে মেয়ে নিয়ে খুবই আতঙ্কে।
বেরোলে নাকি খুন করে দেবে। ভোর পাঁচটার সময়, পৌনে পাঁচটা বাজে তখন যাবে ওকে।
আপনাকেও থ্রেট করেছে?
হ্যাঁ, রীতিমতন ঠেট করে গেছে।
কি বলে?
বলেছে যে ও রাস্তায় নাকি বেরোলে ওকে খুন করে দেবে, তোর বউ বেরোক দেখছি। আমাকে বলছে বউ বেরোক তারপর দেখবো ওখানে।
তাহলে বাড়ি থেকে বেরোতে পারছেন না এখন?
না,
হ্যাঁ,
না, বাড়ি থেকে বেরোনো তো হবে।
একদমই বেরোতে পারছি না
এখন ও একটা কাজ করে পোস্ট অফিসে, এবারে যেহেতু করে সেক্ষেত্রে একটু সংশয় আছে, রাস্তাঘাটে বেরোতেই হবে।
আমি একটা, যেহেতু
ওনাকে বলতে দিন না।
বলো।
হুম এবার আমাকে তো বেরোতেই হবে, আমি তো না বেরিয়ে উপায় নেই, আমাকে তো কাজ করে খেতে হবে।
আপনি কাজে যেতে পারছেন না?
না, এবার আমাকে তো যেতেই হবে আজকে।
কবে থেকে কাজে যেতে পারছেন না?
পাঁচ ঘটনা তো কালকে হয়েছে, এবার আজকে যেহেতু আমি কাজে যাব সেহেতু ঠেট করে দিয়ে গেছে বাড়ির মধ্যে দিয়ে।
না, আজ ঘটনাটা কালকেই হয়েছে।
যেতে পারছেন না,
না, বেরোতে পারছি না।
কি ভয় লাগছে নাকি?
তো ভয় তো লাগবেই বলুন। ও আমি যদি চলে যাই, আমাদের আমার ঘরে তো কেউ নেই, আমি ও আর আমার বাচ্চা। ওকে তাহলে কী করবে রাস্তায়? আমি যদি বেরিয়ে চলে যাই কাজে, তাহলে ওকে কী করবে?
কাছাকাছি কাছাকাছি। এটা কি ফ্রেম? মাথা কাটা? মাথা কাটা।
বলতে রাতে আমরা যথারীতি প্রতিদিনের মতো করে নিয়ম করে শুই। রাত্রে একটু রাত হয়েছিল, তা আমার ঘুমটা লেগে গেছিলো। এসি চালানোর পরে আর যেটা হয় আর কি, চোখ লেগে যায়। কিন্তু কালকে এত জোরে টিনের আওয়াজ হচ্ছে মনে করে আমরা উঠিনি। পরে দেখি এত জোরে আওয়াজ যেটা সহ্য করা যায় না। বাইরে বেরিয়ে দেখি কিছু তৃণমূলের সমর্থক, তৃণমূলের গুন্ডাই বলতে পারেন, তারা এসে দরজা মানে এমন জোরে ধাক্কাচ্ছে, আমি ভুল করে লাইটটা জ্বেলে দেওয়াতে তারা অ্যালার্ট হয়ে যায়, অ্যালার্ট হয়ে যায় এবং অ্যালার্ট হয়ে যাওয়ার পরে তারা পালিয়ে চলে যায় এবং তারা যথারীতি ওইটাকে ভাঙে, তো ভেঙে ফেলে দেয় এবং আওয়াজ করে যে কোন বাবা আছে কালকে আমরা দেখে নেবো।
ফোনটা বন্ধ করে দিন।
তো এই কথা বলতে বলতে চলে যায় এবং তাদের মধ্যে বেশ কয়েকজনকে আমরা দেখেও নিই, কিন্তু ছবিটা তুলতে পারিনি। ছাদে গিয়ে যখন যাই তখন তারা চলে যায় অলরেডি।
কি ভাঙচুর করেছে?
ভাঙচুর করতে বলতে আমার সদর দরজা যে মেন গেট আর কি, বাউন্ডারি দরজা, সে দরজাটা ভেঙে গেছে এবং ভেঙে শুধু নেই, আজকে সকালবেলা সেটা গুমও করে দিয়েছে। এবং তা আমরা লোকাল থানাকে জানাই, লোকাল থানা জানতে পারলে লোকাল থানা তখন আসে এবং কয়েকজন সিআরপিএফ ছিলেন সাথে, তারা যেভাবে হোক তাদের একজনকে ধরেছে এবং আরেকজনের বাড়িতে যায় এবং সে তারা পালিয়ে যায়, পেছনের দরজা দিয়ে চলে যায়। তো বাকি যে দুজন আছে তারা দুজন আজকে সকালবেলা এসে আমার থ্রেটিং করেছে যে প্রাণে মেরে ফেলতে পারি, আমি ক্রিমিনাল আছি, সুতরাং ভয় থাকলে তাহলে ওই যে যাকে ধরেছে তাকে ছেড়ে দেওয়া হয় যেন।
কে ক্রিমিনাল আছে?
ক্রিমিনাল আছে টুবাই বলে ছেলেটাকে জানতাম, সম্পর্ক ভালো ছিল, তার রাস্তাঘাটে দেখা হলে হাই হ্যালো বা এর বেশি কিছু ছিল না। কিন্তু ইদানিং যে সে এরকম সর্বনাশ করবে আমার এই জয় পরাজয়কে কেন্দ্র করে। আর হেরে গেছি মানে অলরেডি আমাদের ভারতীয় জনতা পার্টি করি বলে দলটা, তার তার আমরা খেসারতটা এইভাবে দিতে হবে সেটা আমার জানা ছিল না।
আপনি কোন দল করেন?
ভারতীয় জনতা পার্টি দল করি এবং নোয়াপাড়া মণ্ডল ওয়ানের জেনারেল সেক্রেটারি আমি,
আর যারা এসেছিল যারা এসেছিল
নোয়াপাড়া মণ্ডলের।
নোয়াপাড়া ওয়ানের জেনারেল সেক্রেটারি জিএস।
আচ্ছা,
যারা এসেছিল।
যারা এসেছিল তারা কি
যারা এসেছিলো তাদের প্রতিনিয়ত দেখেছি মিটিং মিছিলে যেতে এবং এখানকারই লোকালেরই, কেউ দক্ষিণপাড়া থাকে, কেউ লোকালেরই, উল্টো দিকের বাড়ির একজন টিএমসি, তারা প্রত্যক্ষভাবেই টিএমসি করে।
কোথাকার? ওরা কোন দল করে কোন দল করে ওনারা?
পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে?
পুলিশকে যখন বলি তখন পুলিশ কিছুক্ষণ পরে হলেও পুলিশ আসেন, তারা গাড়ি আসেন সিআরপিএফ সহ, এবং এসে তারা একজনকে ধাওয়া করে হোক যেভাবে হোক ধরে, এবং সে সেখান থেকে ধরে যে আমাদেরই একজন এই আছে ভাই, সে এখানে এসেছে, জাস্ট কিছু আমার সাপোর্টও করেনি, কিছু বলেনি, কিন্তু যেহেতু আমার বাড়িতে এসেছে তার সে রুজি রোজগারের জায়গা দোকানটা সেটাও একদম ভেঙে গুঁড়িয়ে দেয়। এবং সেটা গেলেই আপনি দেখতে পারবেন খুব প্যাথেটিকভাবে সে থাকলে আর নতুন করে আমাকে তাকে তৈরি করতে হলে সে লোকাল চেয়ারম্যানের কাছে যখন যায়, লোকাল চেয়ারম্যান নাকি তাকে বলেছে যে ঠিক আছে তোরা বানিয়ে নিস তাহলে খরচা দিয়ে দেবো।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে?
এটা তার যথোপযুক্ত উত্তর হলো কি না আমি জানা নেই, কিন্তু সেই অন্যায়ের কোনো পানিশমেন্ট।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে?
পরিবার নিয়ে ভীষণ আতঙ্কে আছি, বউ বাচ্চা নিয়ে থাকি, বাচ্চা তিন বছর বয়স আপনারা দেখতে পাচ্ছেন। কালকে শরীর প্রচণ্ড খারাপ ছিল, জ্বর প্রচণ্ড, দুদিন ধরে জ্বর, সেই জ্বর নিয়ে একটা আতঙ্কে রয়েছি, তার মধ্যে একটা উল্টে আতঙ্ক।
আপনার নাম? আপনার নাম?
Dhananjay Malo, Noapara Mondal one general secretary.